আসসালামু আলাইকুম। এতক্ষণে আপনারা যে ভিডিওটা দেখলেন, নিউজটা দেখলেন, এটা অনেকেই হয়তো দেখছেন, তো অনেকেই আবার হয়তো দেখেন নাই। তো এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আসলে এই যে একটা হিন্দু ছেলেকে গণপিটুনিতে মেরে আবার সেই লাশে আগুন দেওয়া, মানে এটা কি আসলে এই ইসলামের ভিতরে আছে? বা ধরেন একটা মানুষ ভুল করছে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল করছে তাই বলে তাকে ছেড়ে দেওয়া যাবে না, তার শাস্তি আছে। আমাদের বাংলাদেশে আইন আছে, প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, তাছাড়াও আমাদের আলেম ওলামায় আছে। বাংলাদেশের শাস্তি অনুযায়ী সে ধর্মের একটা অবমাননা করছে, তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া যাবে, তাকে ধরা যাবে। কিন্তু এটা কি এটাই কি নিয়ম? এটা কি কোরআন হাদিসের ভিতরে আছে? আমি আসলে ধর্ম নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই না, কারণ আমি একজন মুসলমান। আমি মুসলমান হয়ে নিজের ধর্ম বা অন্যের ধর্ম আঘাত করতে চাই না। যার যার ধর্ম সে যার যার ধর্ম তার কাছে অনেক ভালো। তো আমি ইসলাম ধর্মের, তাই বলে যে অন্য ধর্মকে নিয়ে কটূক্তি করব সেটা আসলে আমি এটা কখনো করব না। বা আমার ধর্মে যারা আছে, আমাদেরকে ধর্ম নিয়ে যারা কথা বলবে তারাও আমরা আসলে মানব না। কিন্তু হ্যাঁ, তাকে ধরা যায়, কেন এটা করলো, তাকে এটা পুলিশ প্রশাসন আছে, তারা জবাব দিবে, তারা এটার বিচার করবে। ময়মনসিংহের ভালুকায় গণপিটুনিতে নিহত, হত্যার পর নিহতের মরদেহ আগুন দেওয়ার চেষ্টা। এই যে ময়মনসিংহের যে ঘটনা ঘটছে সেটা আসলে এটা একটা, আপনারা যারা হুজুর আছেন, যারা আলেমা আছেন, যারা শিক্ষিত জেনারেশন আছেন, এটা একটু মন্তব্য করে কমেন্ট করে জানাবেন। আমি চাইলে অনেক কিছু বলতে পারতাম, কারণ আমি ধর্ম নিয়ে মানে বিভিন্ন ধরনের এগুলো আসলে ভিডিও কখনো তৈরি করি না। আমি অনেক ধরনের ভিডিও তৈরি করি, কিন্তু ধর্ম নিয়ে বিভিন্ন কথা এগুলো আসলে আমার কাছে যায় না। আমি ধর্ম আর রাজনীতি নিয়ে কখনো কোনো মন্তব্য করতে চাই না। তবে এই ভিডিওটা কেন যেন আমার চোখের সামনে বারবার নাড়া দিতেছে যে একটা মানুষ হয়তো ভুল করছে বা ধর্মকে আঘাত আনছে বা ধর্ম নিয়ে কোনো কিছু বাজে মন্তব্য করছে। যে যে ভুলই করুন না কেন, সব ভুলেরই কিন্তু আইন অনুযায়ী কিন্তু তার শাস্তি পাওয়ার যোগ্য এটা আছে। কিন্তু আমি একটা বিষয় জানতে চাই, এটা কোন ধর্মের ভিতরে এবং কোন কোরআনে বা কোন হাদিসে আছে যে একটা মানুষ ধর্ম নিয়ে বা যদি কোনো কিছু কইরা থাকে বা ধর্ম নিয়ে যদি কোনো বিরুদ্ধে ধর্মের বিরুদ্ধে করে, কিন্তু তার কে মেরে তার লাশে আগুন ধরাই দেওয়া, এটা আসলে আমি জানি না। আপনারা অনেকে আবার মাইন্ড করবেন না। আমি আসলে এই বিষয়টা একটু আমি সাধারণ মানুষ হিসাবে আমার একটু জানার ইচ্ছা আছে বা জানতে চাই। আর যারা এরকম ধর্ম নিয়ে, যে কোনো ধর্ম, যার যার ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। ধর্ম আর রাজনীতি এটা আমরা সবাই মানুষ, পৃথিবীর সবাই আমরা মানুষ, এটা আমরা কখনো চাই না। হিন্দু ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, যার যার ধর্ম তার তার কাছে। এখন কথা হচ্ছে যে এই যে গণপিটুনিতে নিহত ময়মনসিংহের যে মানুষটা মারা গেল, দীপু, আপনারা কি বলেন, বলেন তো দেখি, যে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একটু বলবেন যে এটা কি ঠিক হয়েছে বা ঠিক হয় নাই, বা এটার বিরুদ্ধে কি আইন। মানে একটা মানুষ যে কোনো ধর্ম নিয়ে যদি কটূক্তি বা কোনো ধরনের অবমাননা করে তাহলে ওনার শেষ শাস্তি বা কি, বা তার কি পরিমাণ শাস্তি হতে পারে, এটা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই পর্যন্তই, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।